বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি হাজির হয়েছি একটা মিষ্টি বানাবো, এটার নাম লালমোহন। এখানে আমি হাফ কাপ আর 1 কাপ, মোট 1.5 কাপ গুঁড়া দুধ নিয়েছি। আর এর ভিতর দিয়ে দেব হাফ কাপ ময়দা। আমি আর এখন দিয়ে দেব 2 টেবিল চামচের মতন ঘি, এটা আমার হাতের ঘি। এই লালমোহনটা আমি এখন দিয়ে দেব একটু রেড কালার, এটা বাচ্চারা পছন্দ করে, ভিতরে লাল থাকলে এরা খেতে ভালো লাগে, পছন্দ করে। আর এখন দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং সোডা আপনারা ধরে রাখতে পারবেন না, যারা বড় বড় কারিগর তারাই এটা ইউজ করবে। আমি মিষ্টির কারিগর থেকে এই রেসিপিটা আমি শিখেছি। এখন এগুলা সব শুকনো উপকরণগুলা ভালো করে মিক্স করে নেব, সুন্দর করে ডলে ডলে মিক্স করে নেব, যেন সব কিছু সুন্দরভাবে সব কিছুর সাথে মিক্স হয়। আর এখন আবারও দিলাম একটু এলাচের গুঁড়া, এটা দিলে একটা সুন্দর ঘ্রাণ বাহির হবে মিষ্টি থেকে, খেতে অনেক ভালো লাগবে। আমি লিকুইড দুধ জাল করে রেখেছিলাম, ওটা ঠান্ডা করে নিয়েছি, মিক্স করা হয়ে গেছে আমার। এখন অল্প অল্প করে একটা ডো বানাবো।
একসাথে বেশি দুধ ঢেলে দিবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। শক্ত হলে নরম করার ব্যবস্থা আছে, কিন্তু একবার নরম হয়ে গেলে ওটা শক্ত করতে অনেক সমস্যা হয়, মিষ্টি হতে চায় না। তাই কাজেই আস্তে আস্তে দিবেন আর মিক্স করবেন। দুধ কতটুক লাগবে এটা সঠিক বলা যাবে না। এখানে যখন দেখবেন আঠালো ভাব হাতে লেগে যাচ্ছে, হাতা থেকে ওঠে না, আঠালো একটা ভাব, তখনই দুধ দেওয়া বন্ধ করবেন এবং মাখা বন্ধ রাখবেন। আরও একটু দুধ লাগবে। এইভাবে আপনারা মেখে নেবেন। মিষ্টির ভিডিও কখনো টেনে টেনে দেখতে নাই, কারণ টেনে টেনে দেখলে মিষ্টি একটা সেন্সিটিভ ব্যাপার, কোনো জায়গা থেকে একটু কম পড়ে গেলে, বাদ পড়ে গেলে তখন আর মিষ্টি হবে না। এখানে আমি পানির ভিতরে 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়েছি, আর এখানে 2.5 কাপ পানি দিলাম, আরও 1 কাপ 3 কাপ পানি দিছি, আর 1 কাপ আর হাফ কাপ 1.5 কাপ চিনি দিলাম। আর দিয়ে দেব আমার কিছু পুরান শিরা ছিল, সেই শিরাটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, মিষ্টি বানানোর আগে বাহির করে রেখেছি। দুধটা দেওয়ার কারণ এই চিনির ভিতর থেকে অনেক সময় ময়লা বাহির হয়, ওইটা চিনিটাকে শিরাটাকে পরিষ্কার করার জন্য। তো এই দেশে তো এত ময়লা থাকে না। যাই হোক, এখন একটা ছাঁকনির সাহায্যে ময়লাটা আমি ছেঁকে নেব। আমি আবারও বলছি, আপনারা যারা শিখতে চান তারা মিষ্টির ভিডিও টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো কিছু বাদ পড়লে তাহলে কিন্তু বানাতে পারবেন না। এখন আমি মিষ্টিগুলা শেপ দিয়ে নিব। একটা চামচের মাপে এক মাপে সমান হবে। অনেক দিন ধরে মিষ্টি বানাই না।
সুন্দর করে গোল করতে হবে যেন কোনো ফাটা থাকে না। যদি ফাটা থাকে তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আরও ফেটে যাবে। এই যে এরকম মিহিভাবে সুন্দরভাবে মিষ্টিগুলা বানাতে হবে। এগুলার নাম লালমোহন। এটা অনেক আগে এটার নাম, আজকে থেকে 20-30 বছর আগে একে লালমোহন বলতো দক্ষিণাঞ্চলের ওদিকে। মিষ্টিগুলা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলা তেলে ভাজতে হবে। আর মিষ্টিগুলা সুন্দর করে কড়াইতে আমি তেল দিয়েছি, তেলটা হালকাভাবে গরম হয়ে গেছে। এখন একটা মিষ্টি দিয়ে দিছি, দেখা যাক আস্তে আস্তে বুদবুদ আকার উপরের দিক যখন দেখবেন উঠে, তখন আস্তে আস্তে মিষ্টিগুলা ছাড়তে থাকবেন। আমি মিষ্টিগুলা দিয়ে দিচ্ছি, এরকমভাবে সব মিষ্টিগুলা দিয়ে দেব। তারপরে নাড়া দিতে পারবেন না। মিষ্টি দেওয়ার পরে কড়ার আংটা ধরে আস্তে আস্তে দুলিয়ে দিতে হবে, নাড়া দিতে হবে, কিন্তু কোনো কিছু দিয়ে নাড়া দিতে পারবেন না। শুধু আংটা ধরে মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে দেবেন। এভাবেই আস্তে আস্তে ঝাঁকিয়ে দিতে হবে। আমি দুইটা কালো জাম আর দুইটা ছানার জিলাপি, ছানা ছাড়াই ছানার জিলাপি বানাইছি। দেখলাম যে কেমন হয়, ট্রাই করলাম। এভাবে আস্তে আস্তে হাতল ধরে নাড়িয়ে দেবেন, কিন্তু যখন মিষ্টিটা আস্তে আস্তে এরকম নেড়ে দিতে দিতে হাতল ধরে আস্তে আস্তে উপরের দিক উঠে যাবে, তখন খেয়াল করবেন যে মিষ্টি কি ফেটে যাচ্ছে নাকি। দু একটা যদি ফেটে যায় কোনো চিন্তার কারণ নাই, জালটা একটু বাড়িয়ে দেবেন, তখন 2-3 মিনিট পরে দেখবেন যে ঠিক হয়ে গেছে। বাড়িয়ে দিয়ে নাড়তে থাকবেন, দেখবেন যে ঠিক হয়ে গেছে।
তা মিষ্টির ভিডিও কখনো টেনে টেনে দেখতে নাই, টেনে দেখলে কোনো কিছু বাদ পড়ে গেলে তখন আর বানাইতে পারবেন না। তা কাজে যদি বানাইতে চান তাহলে এ থেকে জেড পর্যন্ত দেখতে হবে ধৈর্য সহকারে। আমার মিষ্টিগুলা উপরে উঠে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে সবগুলারে নেড়ে দিচ্ছি যেন এক সাইড না হয়ে যায়, আরেক সাইড যেন কালার হয়, দুই সাইড যেন কালার হয়, এই জন্য নাড়তে হবে। নাড়া কম হলে এক সাইড কালার হবে, আরেক সাইড হবে না, দেখতে খারাপ লাগবে। কাজেই অনবরত নাড়তে হবে। এটা লালমোহন, অনেক মজার একটা মিষ্টি, ছানা ছাড়াই শুধু গুঁড়া দুধ দিয়ে বানাইলাম। এখন জালটা একটু বাড়িয়ে দিয়েছি। জালটা বাড়িয়ে কালারটা আনার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সব দিকটা কালার হয়। তারপরে আবার একেবারে জালটা একেবারে কমিয়ে দিবেন, কমিয়ে মানে বন্ধ করে দিবেন, যাতে তেলে যে গরম হয় থাকে সেই গরমে যেন হয়, সেই গরমেই হয়ে যাবে। আর না এরকম যদি হাই পাওয়ারে থাকে তাহলে মিষ্টি কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। এখন আমি জালটা একবারে কমিয়ে দিয়েছি, একেবারে বন্ধ করে দিয়েছি। তেলে যে গরম ছিল, তেল যে অনেক হিট হয়েছে, গরম হয়েছে, সেই গরমেই মিষ্টিগুলো নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা করবেন, দেখলে অবশ্যই পারবেন যদি মনোযোগ দিয়ে দেখেন। এখন তো দেখা যায় যে ডিম দিয়ে, সুজি দিয়ে, ময়দা দিয়ে, আটা দিয়ে মিষ্টি করে, জানি না সেগুলো খেতে পারে কি না, কিন্তু আমার এই মিষ্টিটা আমি একজনকে দিয়েছিলাম, সে খেয়ে অনেক প্রশংসা করেছে। আর এখানে দেখেন জিলাপি দুইটা দিয়ে দিছি, একটা তো ডুবে গেছে ছোটোটা, আর একটা ডুবা ডুবা অবস্থা, ও ডুবে যাবে রস খেয়ে।
আমার শিরাটা বেশি আমি ঘন করি নাই, শিরা ঘন করলে তাহলে মিষ্টির ভিতর কিন্তু শিরা ঢুকবে না। আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি মিষ্টি ভাজতে ভাজতে একেবারে শক্ত করে ফেলেন তাহলেও কিন্তু শিরা মিষ্টির ভিতর ঢুকবে না। কাজে সব দিকে খেয়াল রাখতে হবে। আমি ভালো কারিগর না, আমি এটা একজনের মিষ্টির কারিগর কাছ থেকে শিখেছি। আমি মোটামুটি পারি, একবারে যে খুব ভালো পারি তা বলি না, কিন্তু সবাই আমার প্রশংসা করে মিষ্টি খেয়ে। যে মিষ্টিগুলা আগে ছেড়েছিলাম সেই মিষ্টিগুলা আগে উঠাইলাম, কারণ একসাথে তো ছাড়া হয় নাই। ওইভাবে উঠাইবেন আর শিরায় দিবেন। শিরাটা আমার অন্য চুলায় গরম আছে, নিচে লোতে রেখেছি একবারে। দেখেন ছোট কালো জামটা ছোট ছানার জিলাপিটা ডুবে গেছে, একবারে ডুবে গেছে। আর বড়টা ডুবা ডুবা অবস্থা, আর লালমোহনগুলাও প্রায় ডুবে গেছে। তা এভাবে বানাবেন, নিজে যদি বানাইতে পারেন তাহলে কেনার তো দরকার নাই। দেখেন আমার লালমোহন, দুইটা কালো জামা আছে, দুইটা চানার জিলাপি। যদি আপনি নিজে ঘরে বানাইতে পারেন তাহলে তো কোনো জায়গায় গেলেও আপনি এই মিষ্টি নিয়ে যেতে পারবেন, নিজে বানিয়ে মেহমান আসলেও বানিয়ে খাওয়াইতে পারবেন, তাদের সামনে দিতে পারবেন, তারা আপনার অনেক প্রশংসা করবে। দেখেন আমার লালমোহন রেডি। এখন আমি নিজে হাতে মাওয়া তৈরি করছি, সেই মাওয়াটা মিষ্টির উপরে দিয়ে দিলাম একটু ডিজাইনের জন্য। মেয়ে যেমন দেখতে আসে, আসলে মেয়েটারে সাজায়, কারণ সুন্দর লাগলেই তো ছেলেরা পছন্দ করবে। তা কাজে আমরাও সেরকম যারা ভিডিও করি তারা এরকম ডেকোরেশন করি সুন্দরের জন্য, আর কিছু না। যেন আমাদের ভিডিওটা দেখে, রেসিপিটা দেখে যেন লাইক দেয়। আমরা তো অনেক কষ্ট করি, তো একটা লাইক দিবেন প্লিজ।
সাবস্ক্রাইব করেন বা না করেন একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। দেখেন এখন আমি মিষ্টিটা চেপে দেখাবো। দেখেন কলকলিয়ে রস পড়ছে, কারণ এটা পঞ্চ মিষ্টি যেমন শিরা সব পড়ে যায়, ওই রকমই চাপ দিলে সব শিরা পড়ে যায়। আবার শিরার ভিতর রাখলে আবার পুনরায় শিরা ঢুকে আবার সেই রূপ আগের রূপ নেয়। দেখেন এই যে মিষ্টিটা আবার শিরায় ঢুকে আগের রূপ নিয়েছে। এই মিষ্টিটাই আমি এখন কেটে দেখাবো। তো ওকে একটু সাজিয়ে নেই, তাহলে তো ওকে না সাজালে ও তো আবার মাইন্ড করবে যে সবারে সাজাইছে আমারে সাজায় নাই। আপনারা এরকম বানাবেন আর খাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি অথবা বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। পাশেই থাকবেন, বাকি আল্লাহ ভরসা। অনেক বেশি ভালো থাকেন। দেখেন ভিতরে কোনো দলা ঠলা কিছুই নাই, কোষ কোষ হয়ে গেছে। ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।